পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। ফোর্থ জেনারেশন কম্পিউটার কোন সাল থেকে? ১ 1995, ২ 1975, ৩ 1989, ৪ 1972। সঠিক উত্তর 1975। রোম পরিবর্তন করা যায় না কারণ? ১ read only, ২ overwrite mode, ৩ erase mode, ৪ read write. সঠিক উত্তর রিড অনলি। বিওস কি নিয়ন্ত্রণ করে? ১ video memory, ২ antenna control, ৩ hardware low level control, ৪ Bluetooth stack. সঠিক উত্তর হার্ডওয়্যার লো লেভেল কন্ট্রোল। তৃতীয় জেনারেশন কোন সাল পর্যন্ত? ১ 1990, ২ 1971, ৩ 1980, ৪ 1963। সঠিক উত্তর 1971। কম্পিউটার দ্রুত কাজ করে কেন? ১ উচ্চ গতি, ২ বড় কিবোর্ড, ৩ বেশি তার, ৪ রঙিন স্ক্রিন। সঠিক উত্তর উচ্চ গতি। লিস্প কোন কাজে ব্যবহৃত? ১ ডকুমেন্ট, ২ ব্যবসা, ৩ এক্সেল, ৪ এআই। সঠিক উত্তর এআই। ব্যান্ডউইথ কি মাপা হয়? ১ ইঞ্চি, ২ bit second, ৩ KG, ৪ metre. সঠিক উত্তর বিট সেকেন্ড। ন্যাসড্যাক কি? ১ network protocol, ২ stock market system, ৩ National Association Securities Dealers Automated Quotation, ৪ data format. সঠিক উত্তর National Association Securities Dealers Automated Quotation. RAM এর পূর্ণরূপ কি? ১ read access memory, ২ ready available memory, ৩ random active module, ৪ random access memory.
সঠিক উত্তর র্যান্ডম অ্যাক্সেস মেমরি। প্রথম জেনারেশনে ইনপুট ডিভাইস কী ছিল? ১ পাঞ্চ কার্ড, ২ টাচ স্ক্রিন, ৩ স্ক্যানার, ৪ মাউস। সঠিক উত্তর পাঞ্চ কার্ড। C++ কি? ১ OS kernel, ২ object oriented C language, ৩ game engine, ৪ database software. সঠিক উত্তর object oriented C language. Application সফটওয়্যারের উদাহরণ? ১ লিনাক্স, ২ ডস, ৩ এক্সেল, ৪ উইন্ডোজ। সঠিক উত্তর এক্সেল। API কি কাজে ব্যবহৃত হয়? ১ অন্য অ্যাপ OS এর ফাংশন ব্যবহারে, ২ হার্ডওয়্যার বানাতে, ৩ ভিডিও কম্প্রেস করতে, ৪ র্যাম বাড়াতে। সঠিক উত্তর অন্য অ্যাপ OS এর ফাংশন ব্যবহারে। প্রথম প্রজন্মের কম্পিউটার কেমন তাপ উৎপন্ন করত? ১ মাঝারি, ২ নেই, ৩ অধিক, ৪ কম। সঠিক উত্তর অধিক। SMS কি? ১ শর্ট মেসেজ সার্ভিস, ২ নেট টুল, ৩ স্টোরেজ সিস্টেম, ৪ data backup. সঠিক উত্তর শর্ট মেসেজ সার্ভিস। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।